আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Health News Tips and Tricks. গ্রীষ্মের রোদ উজ্জ্বল হতে থাকলে এবং তাপমাত্রা বৃদ্ধি পেলে অনেকেই উৎসাহের সাথে গ্রীষ্মের এই দীর্ঘতম দিনগুলি উপভোগ করতে বাইরে বের হন। তবে উষ্ণ মাসগুলো তাপ সম্পর্কিত অসুস্থতার ঝুঁকিও বাড়িয়ে তোলে, বিশেষত যখন আমরা আমাদের দেহের মৌলিক চাহিদা পানি শূন্যতা দূর করা উপেক্ষা করি। বিশেষজ্ঞ চিকিৎসকগণ গ্রীষ্মকালে সুস্থ ও প্রাণবন্ত থাকতে তরলের ভারসাম্য বজায় রাখার অপরিহার্য গুরুত্ব তুলে ধরেছেন। আপনি কি জানেন মানবদেহের প্রায় ষাট শতাংশ পানি দ্বারা গঠিত? এই অসাধারণ তথ্যই প্রমাণ করে প্রতিটি শারীরিক ক্রিয়ার জন্য পানি কতটা মৌলিক। বিশেষজ্ঞ চিকিৎসকগণ সতর্ক করেছেন, গ্রীষ্মে যখন ঘাম ও বাষ্পীভবনের মাধ্যমে আমরা বেশি তরল হারাই, তখন এই ক্ষতিপূরণ শুধু উপকারী নয়, অত্যন্ত জরুরি। পর্যাপ্ত পানি ছাড়া আমাদের অঙ্গগুলো সর্বোত্তমভাবে কাজ করতে পারে না এবং আমরা তাপের বিরূপ প্রভাবের প্রতি বেশি সংবেদনশীল হয়ে পড়ি। অপর্যাপ্ত পানি পান করার সবচেয়ে ভয়াবহ পরিণতি হল সানস্ট্রোক, একটি জীবন সংশয়ী জরুরি অবস্থা। বিশেষজ্ঞ চিকিৎসকগণ সতর্ক করেছেন, দীর্ঘক্ষণ রোদে থাকা এবং পর্যাপ্ত তরল না পান করার কারণে শরীরের তাপমাত্রা বিপজ্জনকভাবে বেড়ে যেতে পারে। তীব্র মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, বিভ্রান্তি, রক্তচাপ কমে যাওয়া ও ঘাম কমে যাওয়ার মতো লক্ষণগুলো সতর্ক সংকেত। আপনি বা কেউ এমন উপসর্গ দেখলে তাৎক্ষণিক ব্যবস্থা নিন। আক্রান্ত ব্যক্তিটিকে ঠান্ডা জায়গায় সরিয়ে নিন, আটসাট পোশাক খুলে দিন এবং শরীরে পানি দিয়ে হালকাভাবে ভিজিয়ে দিন। রোগী সচেতন থাকলে তরল পান করতে দিন, অচেতন হলে পানি দেবেন না এবং অবিলম্বে চিকিৎসকের সহায়তা নিন। কারা বেশি সতর্ক হবেন? সবাইকে হাইড্রেশনের জন্য গুরুত্ব দিলেও কিছু মানুষের পানি শূন্যতার ঝুঁকি বেশি, যেমন বয়স্ক ব্যক্তি, হৃদরোগী, ডায়াবেটিক রোগী, উচ্চ রক্তচাপ বা কিডনি সমস্যায় আক্রান্ত ব্যক্তি এবং শিশু। এই ব্যক্তিদের পর্যাপ্ত তরল গ্রহণের দিকে বিশেষ নজর দিতে হবে। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির প্রতিদিন গড়ে দুই থেকে আড়াই লিটার তরল প্রয়োজন। এই পরিমাণ ব্যক্তির ওজন, শারীরিক পরিশ্রম ও পরিবেশের তাপমাত্রার উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। হৃদরোগী ও কিডনি রোগীদের ক্ষেত্রে তরলের চাহিদা ব্যক্তিভেদে নির্ধারণ করা জরুরি। গ্রীষ্মকালে এই পরিমাণ বাড়ানোর প্রয়োজন হতে পারে। কি দিয়ে তৃষ্ণা মেটাবেন? পানি হলো সর্বোত্তম বিকল্প। পানি সমৃদ্ধ ফল কিছু তরল সরবরাহ করতে পারলেও বিশেষজ্ঞ চিকিৎসকগণ জোর দিয়ে বলেন, এগুলো পানির বিশুদ্ধ উপকারিতার পূর্ণ বিকল্প নয়। আরও একটি গুরুত্বপূর্ণ পরামর্শ হলো চা, কফি, মিষ্টি পানীয় বা কার্বোনেটেড ড্রিঙ্কস দিয়ে পিপাসা মেটানোর চেষ্টা করবেন না, বরং এই পানীয়গুলো মূত্রবর্ধক প্রভাবের কারণে পানি শূন্যতা বাড়িয়ে দেয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সারাদিন নিয়মিত পানি পান করুন। তৃষ্ণা পাওয়ার অপেক্ষা করবেন না, কারণ তৃষ্ণা ইতোমধ্যেই পানি শূন্যতার প্রাথমিক লক্ষণ। স্মরণ রাখুন, শরীরের সংকেতকে উপেক্ষা করবেন না। সামান্য সচেতনতাই গ্রীষ্মের বিপদ থেকে আপনাকে রক্ষা করতে পারে। আজ এ পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত নিউজ, টিপস অ্যান্ড ট্রিক্স জানতে নিয়মিত থাকুন আমাদের সাথে। আল্লাহ হাফেজ।